চারুর কাছে খুবই খারাপ লাগছে, কারণ সে দীপার এত বড় ক্ষতি করেছে, সে চায়নি দীপার এত বড় ক্ষতি করতে। এসব কথা যখন চারু টিস্কাকে বলছিল, তিসকা মনে মনে ভাবে হয়তো সেও এখন বিপদে পড়ে যাবে। আর চারু বলছিল, আমি তো শুধুমাত্র সূর্যকে চেয়েছিলাম, আমি তো সূর্যকে ভালোবাসি, আমি চেয়েছিলাম দীপা আমাদের থেকে দূরে সরে যাক, আমি শুধু সূর্যকেই ভালোবাসি। সূর্যের নাম চারুর মুখে শুনে তিসকা খুবই রেগে যায়। রাগের মাথায় সে ধারালো কিছু একটা ধরে নিজের হাত কেটে ফেলে। তখনই চারু তিসকার কাছে যায়, গিয়ে বলে, কি হয়েছে তোমার, কিভাবে হাত কাটলো? তখন সে এরপর চারু গাড়িতে গিয়ে গাড়ির থেকে ওষুধ আনে তিসকার জন্য, এনে তিসকার হাতে লাগিয়ে দিতে থাকে। তখন তিসকা মনে মনে বলে, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু সূর্যের কাছে অন্য কাউকে সহ্য করতে পারি না। তখন তিসকা আরও ভাবে যে আমি কি চারুকে মেরে ফেলবো? এই ভেবে তিসকা কাঁচি হাতে নেয়। যেই চারুকে আঘাত করতে যাবে তখনই চারু মুখ ফিরিয়ে দেখে তিসকার হাতে কাঁচি, আর তিসকা কাঁচিটা ফেলে দেয় আর বলে, আমি তো কাঁচিটা তোমাকেই দিতে যাচ্ছিলাম। তখন চারু কোনো কিছু না ভেবে তিসকার হাতে থেকে কাঁচি নিয়ে তিসকার হাতে কাপড় বেঁধে দেয়। অন্যদিকে অলি তিসকাকে ফোন দেয়, ফোন দিয়ে বলে, তুমি কোথায় আছো? তখন চারু বলে, কেন, কিছু হয়েছে? তখন অলি বলে, হ্যাঁ, আমরা একটা ক্যাফেতে কফি খেতে এসেছিলাম, সেখানে মা এসেছিল। তখন চারু বলে, কেন, কি হয়েছে? মা এসেছিল রাকেশ নামের কোনো একটা ওয়েটারকে খুঁজতে। এ কথা শুনে চারু তো খুবই ভয় পেয়ে যায়, তার হাত থেকে ফোন পড়ে যেতে নিবে, তখনই তিসকা ফোন ধরে বলে, হ্যাঁ অলি, চারু তো আমার সাথে আছে, তুমি এখানে এসে পড়ো। তখন অলি বলে, আমি তো চারুকে ফোন দিয়েছিলাম, তিসকা এখানে কিভাবে ফোন ধরলো? তখন চারু তিসকাকে বলে, আমি এবার কি করব, আমি কি করব বলো আমায়, আমি তো খুবই বড় বিপদে পড়ে যাব, আমি তো এত বড় ক্ষতি করতে চাইনি। তখন তিসকা বলে যে আমি তো ওয়েটারকে তোমার নাম ধরে ফোন দিয়েছিলাম, এখন যদি ওয়েটার তোমার নাম বলে ফেলে তাহলে তুমিও ফেসে যাবে। আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর অন্যদিকে তুমি যদি তাদের কাছে ক্ষমা চাও, সে তোমাদেরকে ক্ষমা করে দিবে। তুমি যদি তোমার ভুল বুঝতে পারো তাহলে তারা তোমাকে ছেড়ে দিবে, কিন্তু তুমি যদি আমার নাম বলো তাহলে কেউই মনে করবে না আমি, কারণ আমি তো তিসকা, সবাই মনে করবে আমি মিশকা, কেউই তোমাকে বিশ্বাস করবে না। তখন তুমি খুব বাজেভাবে ধরা পড়ে যাবে, তখন তোমাকে কেউই বিশ্বাস করবে না। এখন তুমিই জানো তুমি কি করবে। এসব বলে তিসকা গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়, আর চারু ওখানে কান্না করতে থাকে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, তিসকা কি আসলে চারুকে ফাঁসাতে চাচ্ছে নাকি চারুরই সম্পূর্ণ দোষ?